মুরগির মাংস রান্না করুম আর শাক, বাসমিশালি শাক ভাজি করুম, আর এই মুরগির মাংস রান্না করুম। এটা তেল গরম দিছি, ভাজিয়া পরে রান্না করুম। মশলা কষাইতেছি মাংসের জন্য। অল্প একটু মাংস আসলে এগুলো তেলে রান্না করবো। বানাইছি পাঁচমিশালি শাক, তরকারি রান্না করা হয়ে গেছে। এই তো আমার সেই কলপারের বেড়া বুড়া ঠিক করছি, মিস্ত্রি নিয়েছিলাম গতকালকে, এজন্য আপনাদের সাথে গতকালকে ভিডিও শেয়ার করতে পারি নাই। এই তো ঝড়ে ফালাই দিছিল বেড়া। এই তো লবণ দিতেছি, লবণ দিয়ে আগে বাটা দিলে ভর্তা বানিয়ে নি না, মরিচ ভর্তা এত দেখা লাগবো না, আজকে ঠিকই আছে।
আগে কিন্তু দিয়ে দাও।
দেখি আমি কই জানি।
বলো।
এটা আরেকটা শুটকি ভর্তা হয়ে গেল, দুই নম্বর শুটকি ভর্তা হয়ে গেছে। এটা হলো কাসকি মাছের আর এটা হলো মনন্দি মাছের শুটকি।
হুম।
এটা মরিচ ভর্তা।
এই যে বানানো।
এই তো বড় ডাল ভর্তা বানানো হইব, ভাজা ভাজা করা হইতেছে। এটাও বাতা পাড়ায় ডলিয়া পরে ভর্তা বানানো হইব। এই তো কালিজিরা ভর্তাটা আঠা আঠা হইতেছে, রসুন ঠালা দিয়ে রসুন দিছি তো সুন্দর হয়েছে। কালাজিরা ভর্তা হইয়া গেছে, এই তো পাঁচ আইটেমের ভর্তা হইয়া গেছে। এখন আবার ডাল ভর্তা করবো, মরিচ দিয়া আবার লবণ টবণ দিয়া ডালটা ভর্তা করে। এটা হলো বড় ডাল, মুসুরির ডাল তো এমনি রান্না করা হয়েছে, মটরের ডাল এগুলো করে মাদ্রাসায়। মাদ্রাসায় না, কোন ক্লাসে পড়ো?
জি, থ্রিতে।
থ্রিতে পড়ে। ও এমনি ছাত্রীও ভালো আছে, কণ্ঠ সুন্দর আছে। ভর্তা কমপ্লিট। কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা, শাক ভর্তা, দুই পদে শুটকি, আলু ভর্তা, ডাল ভর্তা, ডাল ভর্তা।
ওই যে কবে থাপড়াই কইতে না। হুম, কি খান?
ডাইকে হ্যাঁ অন্য নিচে মাছ ভাজতেছি।
হুম, খাওয়ানোর হয়েছে হবে তো দেওয়ানের।
হ্যাঁ সেই স্বাদ। এই তারে পালতে আনছে আমাকে বাসায়,
কেডা কেডা
না গেছে
কেডা?
এই মানুষটারে পালতে আনা গেছে। এই যে এই যে এই যে এই যে
তোমার নাম কি? সিমু।
ঝুমু, ওর নাম কি?
সিমু। মাইজাটার নাম?
তোমার বড় বোনের নাম কি? হ্যাঁ বললা।
বললা। আর আমার তোমার বড় আপুর নাম? বুঝা। আমার নাম? আদা।
আল্লাহ রে, সব পারে দি।
হ্যাঁ নাম? ভাবি।
আমার নাম কি?
ভাবি।
বাবি লক্ষ্মী সোনা। এই তো আমাকে আইজি স্যার, উনি অবসরপ্রাপ্ত, তাই ওনার কোনো এখন রাত নাই,
যায় যায় অবস্থা।
যায় যায় অবস্থা স্যার। ঠান্ডা জ্বর। ও বাচ্চারা বম বানাইতেছেন আপনারা না? কেমনে কেমনে বম বানান বাচ্চারা?
এই যে আমরা, এই যে আমরা,
হ্যাঁ,
এই যে আমরা
কিভাবে বম বানান?
বানাইতেছি কস্টিক দিয়া, কস্টিক দিয়া, বারুদ দিয়া, কাঁচ দিয়া, তুষ দিয়া
এইদিকে ফিরা কন, এইদিকে আসেন, কনেলা কন, কিভাবে বম বানান?
বম বানাইতেছি। রোগা বারুদ আছে, কাঁচ আছে, কাঁচ দিয়া, তারপরে তুষ আছে।
দাদু কলা কত করে?
কলা বিশ টাকা আনলি, বিশ টাকা দেমু টাকা ভাই না দে।
হ্যাঁ কমায় কমায় রাখো, তুমি চেনছো নি।
দাদু যখন কইছু তখন বুদ্ধি সংসারের সুরের সাথী।
ফস ফস
এই জামদানি কাপড়,
এরকমই বাড়িতে ফোন দে, এই যে জামদানি নিবা,
এই যে আমার ভাই দেখেন কি সুন্দর সুন্দর কাপড়, যদি পছন্দ না ওই যে
আরে একশো আশি টাকা এখন সব জিনিসের দাম বেশি না?
কি হইছে? চিকন্দি মানুষ
আগে দুই বছর।
থাক, বেশি খোলাইস না, বেশি খোলাইস না, দেখ খেলো
জামদানি লইম দাও।
যান
ইয়ারে এই যে কোনটা জিগাও কি কয় হুম হুম
ম্যাডাম।
হুম কি কয় হুম কবি না পাঁচশো দশ এরকম কবি না যা আছে।
হ্যাঁ আমি হ্যাঁ করতেছি কি আছে। গ্যাসের এগুলো নিতেছি, দিয়ে একদম পরিষ্কার করে ঠিক করে নিয়ে আসতেছিলাম।
গ্যাসটা সামনে নিয়ে দিচ্ছি, এটা কোনো সমস্যা করবো না? একটু পানি লাগতেছে।
না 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 ধুমু না, শুকাইয়া হুম
গ্যাসও ধোয়া যায়, আগে জানতাম না তো।
মাসে মাসে এক হিসাবে আই না, দুই আর ওদের শুকাই আর কিন্তু গ্যাসের চুলায় মাটি পোড়া করি না, ধরে হুম এই একটা হলো দাগ হয়, ইয়ে তেল কাষ্ট। তো চুলা ধুইছি, বাড়ি ধুইয়া মুছে এগুলো রোদে দিলাম। বাজার থেকে আইসা এটি আবার ধুইয়া।